হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার ভিডিওতে এসে পূর্বাশার এক দিদি কমেন্ট করেছে একটা, কারণ তোমরা জানো হিন্দু মুসলিম একটা ব্যাপার নিয়ে মুর্শিদাবাদে ভীষণভাবে খারাপ পরিস্থিতি। আর এই পরিস্থিতিটা যে কতটা মানে কি বলবো চরম থেকে চরমতর খারাপ পর্যায়ে যাচ্ছে, মনে হচ্ছে কি আমরা দ্বিতীয় বাংলাদেশে বসবাস করছি। আমরা দ্বিতীয় বাংলাদেশে, এটা বাংলাদেশের কিছু বাংলাদেশের মানুষরা ভয়ে, মুসলিমদের ভয়ে এই দেশে চলে আসছে, তাই তো? সংখ্যালঘুদের ভয়ে এই দেশে চলে আসছে। ভাই এই দেশেও কেন? সমস্যাটা কি ওদের? ওরা কি চাইছে আমি তো সেটাই বুঝতে পারছি না। হুম, ওদের সমস্যাটা কি? ওরা কি সারা দেশে বিশ্বে ওরাই শুধু বসবাস করবে?
আমার কথা হল।
দাঁড়াও একটা জিনিস তোমাদের আমি দেখাচ্ছি, ওই জন্য বার করলাম। তো ওদের কি সমস্যাটা বুঝতে পারছি না। তো ইয়ের বাড়ি তো পূর্বাশার বাড়ি ওই দিকটাই, মুর্শিদাবাদের দিকেই। জানি না মেয়েটা কি পরিস্থিতিতে কি পর্যায়ে কিভাবে আছে জানি না। হ্যাঁ, তো ওইভাবে সত্যি কথাই ভেবে দেখিনি, হ্যাঁ, যে ওর বাড়ি তো ওইখানে। তো ওর দিদি আমাকে একটা মেসেজ করেছে, ঠিক আছে? ওর দিদি বলছে, নমস্কার মণিদি ভাই, আমি আপনাকে প্রথম কমেন্ট করেছি, আমি পূর্বাশার দিদি বলছি, সোশ্যাল মিডিয়া থেকেই পরিচয়। মুর্শিদাবাদে গন্ডগোলের মানে ওর দিদি মানে মুর্শিদ ইয়ে থেকেই পরিচয়, সোশ্যাল মিডিয়ার মারফতেই ওর দিদি হয়। যাই হোক, এটা থাকে না ভালো সম্পর্ক, সেইভাবেই। মুর্শিদাবাদের গন্ডগোলের জন্য ওখানে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে খুব খুব নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে, তাই video আপলোড দিতে পারছে না। পরিস্থিতি ঠিক হলে বোন আনসার দেবে কি কারণে কি ভুল কি কারণে কি ভুল বুঝবেন না বোনকে। আপনি ভালো থাকবেন, আমার লেখার মধ্যে যদি কোনো ভুল থাকে ক্ষমা করবেন। দেখো না, তোমার লেখার মধ্যে ভুল নেই, ক্ষমা চাওয়া না, তুমি ভালো করেছো। নাহলে আমার হয়তো মনে হতো যে ও কেন কথাটার উত্তর দিল না। ঠিক আছে, আমি আমার কথার উত্তরের থেকেও ওরা সুস্থ থাকুক, ভালো থাকুক, এই যে একটা ক্রাইসিসের মধ্যে থেকে বেরিয়ে আসাটা, ও শুধু একা নয়, আমাদের প্রত্যেকের কিন্তু এই প্রবলেমটা কিন্তু আস্তে আস্তে, ওই যে বলে না পাশের বাড়িতে আগুন ধরলে আমি যদি বলি ও ওর বাড়িতে ওর ঘরে লেগেছে, আমার ঘরে কি হবে, না, আমরা কিন্তু সনাতনীদের এবার একটু জাগার দরকার, আমাদের একটু সচেতন হওয়ার দরকার, ঠিক আছে? আমরা সচেতন, আমরা সনাতনীরা একদম সচেতন তো নই, আর আমরা ঐক্যবদ্ধ নই, যার জন্য আজকে আমাদের এই পরিস্থিতি, ঠিক আছে? যার জন্য আজকে আমাদের এই পরিস্থিতি। আমাদের একটা করে বিয়ে করা হচ্ছে, একটা করে সন্তান হচ্ছে, আর ও কি বলবো, বাড়ছে, ওদের বাড়ছে, বেড়ে ওদের মেন্টালিটাই হিন্দুদের অ্যাটাক করা। কেন কে জানে ভাই, আমাদের তো কোনো হিন্দুরা, কোনো সনাতনীরা এরকমভাবে কারোর উপরে অ্যাটাক করতে যায় না। যাই হোক, যা ঘটছে খুব খারাপ। দেখলাম শোনা মানে দোকানপাট ভেঙে দিয়েছে, বাড়িঘর দোর পুড়িয়ে দিচ্ছে, মারছে, মেরে ফেলে দিয়েছে, বাপ বেটা এক গলে। আমার কাছে সেই ছবিগুলো আছে, এখানে দেওয়া যাবে না, নাহলে মানে দেখে না বুকের ভিতরটা হাহাকার করে ওঠে, হাহাকার করে ওঠে। এই এই তিন চার মাস আগে বাংলাদেশে দেখেছি এই ঘটনা, আজকে বাংলাদেশ থেকে চলে এলো আমার দেশে, আমার রাজ্যে, ঠিক আছে, আমার দেশে আমার রাজ্যে চলে এলো। এরপরে কোথায় চলে আসবে জানি না। বনগাঁতে দেখলাম এভাবে হচ্ছে, মানে কি একটা যেন একটা শুরু হয়েছে, কেন ভাই বুঝতে পারছি না কোথায়। আমরা তো এদেশে সনাতনীরা বেশি, আমরা বলছি না যে ওদের মারো কাটো পিটো, ওদেরকে দেশ থেকে বার করে দাও, আমাদের তো এই ধরনের স্লোগান নয়ই, আমাদের সনাতনীরা তো এই স্লোগান নেই। আমরা যে তোদের কি সমস্যাটা হচ্ছে, তোরা কেন এরকম করছিস, তাই না? তোদের কোনো সমস্যা হলে জানাও, তার জন্য মানুষদের মেরে দিচ্ছ, এইভাবে অ্যাটাক করছো, এই জিনিসটা খুবই বাজে লাগছে। তো তোমাকে বলছি বোন, আমি বোন বলেই ডাকলাম, তুমি আমাকে যেহেতু দিদি বলে সম্বোধন করেছো, কারণ তোমাকে তো আমি সামনে থেকে দেখতে পাচ্ছি না, তুমি আমাকে দেখতে পাচ্ছ। তো তুমি যখন আমাকে দিদি বলে সম্বোধন করেছো, আমি তোমাকে বোন বলে সম্বোধন করলাম। তুমি যদি ওর কাছাকাছি থেকে থাকো, অবশ্যই ওকে প্রোটেক্ট করার চেষ্টা করো, কিংবা ভালো যদি কোনো প্রবলেম হয় সেই প্রবলেম থেকে সেভ করার চেষ্টা করো। কারণ পার্সোনালভাবে ওকে আমি কল করতে তো পারছি না, ওর নাম্বার আমার কাছে নেই, ঠিক আছে? পার্সোনালভাবে যে ওকে আমি কল করবো, যোগাযোগ করবো যে কেমন আছিস, ওর আমার উত্তর দেওয়াটা এখন খুব ভাইটাল ব্যাপার নয়, খুব ভাইটাল ব্যাপার নয়। সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ার জায়গায় ভাই, জীবন জীবনের জায়গায়, ঠিক আছে? তো সেই জন্যই বললাম ওকে খেয়াল রেখো। আর কিছু কুত্তা, কিছু কুত্তা দেখলাম ওই কুত্তার লাইভে গিয়ে ভকভক করছে, কিছু কুত্তা ওই কুত্তার লাইভে গিয়ে বকবক করছে, মানে ছামিয়ার, মানে কি বলবো আর এদের কি বলতো, এরা হাঁকতেও দেরি নাই, ওদের হাঁকা খেতেও দেরি নাই, ওরা নিজেই হাগে, নিজেরাই সেই হাঁকা খায়, মানে থুতুটা ফেলে দিয়ে সেই থুতুই ওরা চাটে। ওরা হলো এই প্রকৃতির মানুষ, যেমনি পালবাড়ি তেমনি এই ছামিয়াদের মতো মানুষগুলো। এরা মান সম্মানের কোনো বালাই নেই। হুম, ওই পালবাড়িরও তাই, আমার বলতে কোনো দ্বিধা নেই। এই ছেলেটার নামে ওই বাড়ি থেকে কি না কি কটু কথা এসছে, হ্যাঁ, কিন্তু এরা কি মানুষের বদনাম করতেও দেরি করে না, এরা মানুষের সুনাম করতেও দেরি করে না। দু সেকেন্ডের কাজ ওদের, দু সেকেন্ডের কাজ রং পাল্টাতে। গিরগিটি, আমি এর আগেও বলেছি এই কথাগুলো, গিরগিটিরও আগে এরা রং পাল্টায়, ঠিক আছে? তো আমি পুরো ইয়ে করে বলছি না, তো কিছু কুত্তা ওখানে গিয়ে ভকভক করছে, তো তো তোদেরকে বলছি শোন, তোদেরকে বলছি শোন, কোনোদিনও স্বপ্নে কেন দুঃস্বপ্নেও ভাববি না, বুঝলি কুত্তাগুলো, দুঃস্বপ্নেও ভাববি না, ঠিক আছে? লেভেলে লেভেলে কথা বলবি, লেভেলে কথা বলবি। ওই একটা বাড়ি দেখেছিস, একটা বাড়ি দেখেছিস পালবাড়ির, ভেবেছিস যে হাই ফাই বিরাট স্ট্যান্ডার্ডের মানুষ, না, ঠিক আছে? লেভেল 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 কথা বলার চেষ্টা করবি। দুদিনকে মিশেছি, দুদিনকে কথা বলেছি বলে ভাবছিস কি লেভেলের হয়ে গেল নাকি? আমার আমার লেভেলের হয়ে গেল? একটা লেভেলও বলে একটা কথা থাকে। মান টাকা পয়সা নিয়ে আমি বলছি না, টাকা পয়সা ওদের আমার থেকে অনেক বেশি, আমি বলছি না যে টাকা পয়সা থাকলে টাকা পয়সা নিয়ে কোনো সময় লেভেল আমি ইয়ে করছি না। মান মর্যাদা মর্যাদা সম্মান, ঠিক আছে? ওই দিক থেকে বিচার করার চেষ্টা করবি, কোনো অ্যাঙ্গেল থেকে। কি করে ভাবিস তোরা? ছি ছি, একটা তো মানে কি বলবো, এটা তো মানে কালচারেরও ব্যাপার আছে, কালচারেরও ব্যাপার আছে, ঠিক আছে? তো কুত্তার মতো ভেক ভেক করিস না। কে বলেছে এসে বলবি, শুনেছিস মানে কোথা থেকে শুনেছিস? পাল্লি গিনির থেকে শুনেছিস? এই কুত্তা লাইভে গিয়ে যে কমেন্ট করেছিলিস আর এক কুত্তার লাইভে, কুত্তা তো কুত্তা পুষে রেখেছে কটা, ঠিক আছে? সে আবার আমাকে এসে আমার আমার ভালোবাসার মানুষ, তোরা কি ভাবিস তোদেরই শুধু আছে নাকি ভালোবাসার মানুষ? আমাদেরকেও ভালোবাসে মানুষ। সেই মেসেজটা সে এসে আমাকে আবার দিয়েছে, ঠিক আছে? তো আমি মেসেজটা পড়ছি না, আমার কেমন রুচিতেও বাজছে, উচ্চারণ করতে রুচিতে বাজছে, ঠিক আছে? আমার উচ্চারণ করতেও ওটা রুচিতে বাজছে, আমার মুখে বাজছে, কিন্তু বলে দিলাম ওই কুত্তাগুলোকে পুষে রেখেছিস, কুত্তা তোকে বলছি, ছামিয়া কুত্তা তোকে বলছি, কুত্তাগুলোকে যে পুষে রেখেছিস, কুত্তাগুলোকে বলবে লাগাম দিয়ে কথা বলতে, ঠিক আছে? নাহলে তোর জিভটাও ছিঁড়বো, তোর ওই কুত্তাগুলোর জিভও ছিঁড়বো, বলে দিলাম। জানিস তো, জানিস তো, প্যান্টেই মুতিয়ে দেবো, প্যান্টে মুতে মুতে দেবো, ওই মুত খাবি, আবার ওই মুত তুই বার করবি, তুই আবার ওই মুতবি, খাবি মুতবি, খাবি মুতবি, ভালো করেই জানিস। কাজেই একটু হেসে হেসে ওরমভাবে বলবি না, বাবা তাই নাকি এরকমভাবে বলছি নাকি জানি না তো, ওরমভাবে বলবি না। জানিস না মানে কি জানিস না? সব জানিস তুই, সব জানিস, জানিস না জানোয়ারগুলাই। লিমিটে রেখে কথা বলার চেষ্টা করবি, লিমিট ক্রস করবি না, ঠিক আছে?
পূর্বাশা পূর্বাশা সিগারেট খেয়েছে, ট্রায়াল দিয়েছে, হুম মানে ও প্র্যাকটিস করেছে, ঠিক আছে, সব ঠিক আছে, হ্যাঁ সবই ঠিক আছে। একটা সিগারেট খেলে একটা মেয়ে এক আধবার যদি খায় সে খারাপ হয়ে যায় না, ট্রায়াল দিতে পারে, একটা নাটক করে সিরিয়াল করে করতে পারে, আমি বলছি না, কিন্তু তার জন্য ওই বিকিনি পরে ব্রা প্যান্টি পরে নাচন কোদন করা, মা আবার শো আপ করা, সেগুলো তার থেকে কিছু খারাপ, মানে একদম ডাইরেক্ট না পড়লে ওর থেকেও খুব একটা ভালো ড্রেস পরে না মেয়ে। প্যান্ট তো মেয়ে এইটুখানি এইটুখানি ছোট ড্রেস পরে এই হাঁটুর উপরে, এখানে মানে হাঁটুর উপরে কি কি বলবো, পেটের নিচে দাবনার উপরে প্যান্ট পরছে, তারপরে সেটা উঁচু করে জুতো পরছে, সেই জুতোর তলা দিয়ে দাবনার তলা দিয়ে আমার ক্যামেরা তুলে দেখাচ্ছে। হ্যাঁ, অ্যাটলিস্ট পূর্বাশার রুচিতে অন্তত এই জিনিসটা কোনোদিনও আসবে না, অন্তত পূর্বাশার রুচিতে এই জিনিসটা অন্তত আসবে না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি পুরো ব্যাপারটা বললাম না, খুলে বলতে পারলাম না, কমেন্টটা তোমরা দেখে নিও, পুরো ব্যাপারটা আমি খুলে বলতে পারলাম না, কারণ বললাম না আমার রুচিতে বাদে, মান সম্মানের একটা ব্যাপার আছে তো। ছি ছি ছি।